প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি তৈরি করব আপনাদের জন্য tangra mach। তবে tangra mach অনেক রকমভাবে রান্না করে আপনারা খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমেই কিন্তু আমি পাঁচশো গ্রাম tangra mach কেটে ধুয়ে নিয়ে এসেছি। দেখুন মাছটা কত সুন্দর, কত পরিষ্কার। এই মাছগুলো গঙ্গার মাছ, খুব পরিষ্কার মাছ। এরপর নুন হলুদ মেখে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরষার তেল। সরষার তেলটা ভালো করে গরম করে নুন হলুদ মাখা মাছ ভেজে নিচ্ছি। নুন হলুদ মেখে দশ মিনিট রেখেছিলাম। মাছ থেকে যে জলটা ঝরে যায়, তারপরে মাছটা কিন্তু ভাজলে মাছটা একবারও ভাঙবে না। মাছ দু পিঠ হয়েছে, এরকমভাবে কিন্তু সম্পূর্ণ মাছ ভেজে নেব। দেখুন সম্পূর্ণ মাছ কিন্তু গোটা গোটা রয়েছে। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলে রান্নাটা আমি করে নেব। প্রথমেই কিন্তু দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেব আমি সামান্য নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পোস্ত বাটা, আর দেব আমি লাল সর্ষে বাটা দুই চা চামচ। দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, গুঁড়ো হলুদ হাফ চা চামচ। এরপর ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি সবগুলো উপকরণ। আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে, আঁচটা কম দিয়ে। ঠিক এরকমভাবে যখন ভাজাটা হয়ে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো পিউরি। তাতে কিন্তু কালারও আসবে আর খেতেও স্বাদ হবে, টক টক লাগবে, ভালো লাগবে খেতে। রান্নাটা যেমন করছি ঠিক এরকমভাবে করে খাবেন, আশা করি সকলেই ভালো বলবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যারা নতুন নতুন রান্না শিখছেন তারা অবশ্যই এইভাবে রান্নাটা করে খাওয়াবেন, আশা করি সবাই কিন্তু খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হবে।
ফুটে ওঠার পর ঝোলটা ভেজে রাখা মাছ এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এতটা কিন্তু ঝোল থাকবে না, অনেকটাই কিন্তু টেনে যাবে, কারণ মাছগুলো ভাজা আছে, মাছে কিন্তু অনেকটাই জল টেনে নেবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সামান্য সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেকটাই দামি, তাই বলছি দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর খানিকটা সরষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু জাক্কাস হয়েছে, খেতে দারুণ লাগবে। রান্নাটা করে অবশ্যই খেয়ে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।